এই বাইরে আইসে দূরা ফেলতে কে স্পোর্টিং শুধু আমার নামটা লেহাইবার লাগিয়া। আজকে আমার নিজের বাগানের বড় বড় মূলা তুললা তো আমি বিরাট খুশি। বাগানতে টাটকা সবজির বাজার সদাই, যেড়াই মন চায় হেডাই তুললা খাই। আজকে বাগানও কি কি নতুন ফুল ফুটছে, বড়ই খায়া খায়া দুহিরে বেলা ঘুরা গেড়ে দেখতাছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালে চাটা খায়া হাইরাই সবজি তুলবার বার হয়ে পড়ছি। এই ছোট ছোট বিলাহি ডিরে আমরা কন বিলাহি ডাহি, আজকে দুই জাতের বিলাহি তুললাম আর তুললাম কয়েকটা কাঁচামরিচ। আমরা বাগানের মধ্যে কয়েক জাতের কাঁচামরিচ লাগানি হইছে, আর এডি একটু মোটা মোটা টাইপের, কতটি আবার চিকুন চিকুন। আমার জামাইয়ের বিরাটি আশা, নিজের লাগাই না গাছের মটর খাইবার লাগিয়া। গাছের মধ্যে তিন চারটা মটর হয়ে গেছে, এনতে আমি দুইটা ছিললাম। দেশি মটর লাগাইছে বিরাটি মেডা, মাঝে মাঝে এক দুইটা হইছে, শাকিরা তুললা খাইলছে। তো আজকে আমি খাইবার পাইলাম। শাকিরা রেডি হয়ে গেছে স্কুলে যাইবার লাগিয়া। তারা দুনু ভাই বোন দিয়ে ভাত খাওয়া স্কুলে পাড়াইয়া দিছি। আর এদিকে আমার জামাই হগলো উঠটা চা খা। বেহির আগে আমার জামাই ঘুমেতে উঠে 4টার সময় উঠতে পারে, বাদে 6টার সময় হিবারি হতে। আজকে বেশি দেরি করে উঠতে পড়ছে, এলিগা মাছ আনবার যাইবার পাইছে না, আমিও আর ডাক দিছি না। এদিকে যে তা ছিলিতে রান্দালতাছি। আজকে হিবার মাসকালের ডাল রান্তাছি, পাঁচফোড়ন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হেরে টমেটো চাটনি করতাছি। সাহিম শাকিরা এই টমেটো চাটনি খাইয়া বিরাট বালাফা, তারার লাগিয়ে রান্তাছি। এই ছোট ছোট টমেটো দি চুক্কা বিরাট, এলিগেই তারা আরো বেশি বালাফা। একজন ভাই একটা কমেন্ট করছে, বাড়ির মধ্যে যেদিন কামলা তাহে এদিন বলে আমি হুদা মুদা রান্ধি, তো আইনা কি জানি রেগুলার আমার ভিডিও দে হইনা, এলিগে আমরার বিষয়ে বালা কইরা জানই না। বাড়ির যারা কাম করে তারারে নিরামিষ খাওয়াই আমরা কি মাছ গুস্তু খাইয়ালতাছি নাকি? আমরা যারাই খাইতাছি তারারে হেডাই খাওয়াইতাছি। আজগা তো বাড়িত কেউই কাম করতাছে না, তে আজগা তো আমি হিবার হুদা মুদা রান্তাছি, তখন কি কইবেন? নিজের মন গড়া কমেন্ট করুন না যেন বেহির কমেন্টই পড়ি। আন্যের চিন্তা দ্বারা মন মানসিকতা যেরম সবের তো হিরম না। আমার জামাই যেদিন সময় পা মনা ভর্তি কইরা সদাই ফাতি কইরা লই আয় ভরে। মাইদে সাইদে সময়ের অভাবে 3-4 দিন আমরা হুদা মুদা খান লাগে। আমি কিবা না কিবা টুহায়া টাহায়া মানে মিলাইয়া রান্দা লাই। সবজি লাগাইছিলাম দেখে হে বাগান থেকে টুহায়া টাহায়া না রান্দা লাই, নাতে তো বাজারের আশায় আগ করে বয়ে তখন লাগলো হইলে। মাসকালাই ডাইল রানছি আর বিলাহি চাটনি করছি। ওহন আইছি বাগানো, বাগানো দুইজনে একটু সময় কাম করছি। ক্ষেতের মূলা বড় হইয়া বাত্তি হয়ে যাইতাছে, এই যে ফুল আয়া পড়ছে। ওহন যদি গোড়ার আশায় থয়ে দেই বহুত দিন থয়ে দিন লাগবো। এই সাইডে আর কোনো সবজি লাগান যাইতো না। আর এই যে মূলার ফুলটি দেখতাছেন কি সুন্দর সুন্দর, এই মূলার ফুল দেখি কিছু খা দেখে তো লাগতাছে যে কিবা একটা রান্দা খায়া লাই। এই মূলার ফুল রোদের মধ্যে লাল টকটহা দেখা যাইতাছে। মুলাডি যে তুলছি এই মূলা কিন্তু আমরা রান্দা খাইতাম না, এই মুলাডি ভাতের লগে কাঁচা কামড়াইয়া খাই। আমার কি আমার লগে লগে বিলাই আয়া পড়ছে, আমারে দেখে হাইরে তার ফুর্তি লাগিয়ে পড়ছে। নরম জুরজুরা মাটি পাইয়া এইবারে ব্যক্তি মুলাই বড় বড় হইছে, একারে বাইরেতেই দয়ে লইয়া যাইতাছে। গার বিলাই রে যে একটা ডাক দেম পাশাদা দৌড় দিব দেখবাই। ভাত খাওয়ার টাইমে মাত্র একটা ডাক দিলে হইলো, যেন থাকবো হেনতে দৌড়ে আইবো। আয়া হাইরে দুইজন বসে খাইবার লাগিয়া খাওয়া দাওয়া শেষ করি দুইরা বেলা খাইয়া দেয় আত লবণ লইয়া বাগানো আয়া পড়ছি। চুক্কা বড়ই খাইতাছি আর গুইরা গাইরা নতুন ফুল ফুটছে এটি দেখতাছি। এবারে এ হকটা এক কালারের ডালিয়া হইছে, আরেকবার যে লাগাইছিলাম 2-3টা এক কালারের হয়ে গেছে। দুবাকুরির থেকে এই ভাই আইছে সবসময় আমার ভিডিও দেখে, আর এই ভাইয়ে বলে সবের সহিল, মানে যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর। আমি ওই স্পোর্টিং একটা সহি কইরা দিলাম। তো এই ভাইয়েরও একটা পেজ আছে, কিছু প্রশ্ন করছে আমি উত্তর দিলাম। বহুত সময় খারাইয়া হেরে আলাপ সালাপ করলাম। একজন বইনে কইছিলেন আমার ওয়াশিং মেশিনের পানি কইদা যা কইদা আইয়ে, তো এটা দেখাইতাম। তো এই যে দেখুন এই সাইডে দা যা আই সবটাই। ওয়াশিং মেশিনও কাপড় দিই বেলা, পানির টেপ আর কি সুইচ দিন লাগে না, যে পালা দরকার লাগে নিজের ইচ্ছাতেই লো। আবার অটোমেটিক অফ হয়ে যা। তো এই যে সাকিরা গরম গরম গজা আনছে, দুই মাঝে মিল্লা খাইতাছি। আজকের ভিডিওটা কিরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।